ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই মুহূর্তে বৈশাখ মাস চলছে। অত্যন্ত গরম এবং তীব্র তাপপ্রবাহ চারিদিকে বিরাজিত, কারণ বৈশাখ মাস গ্রীষ্ম ঋতুর অন্তর্গত। এই সময় সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে অবস্থান করে, যে কারণে সূর্যের তীব্রতা এই মাসে হয় সব থেকে বেশি। শাস্ত্রে এই মাসকে ভগবান শ্রীহরির মাস হিসাবে গণ্য করা হয়েছে। এই মাস একটি পূর্ণতর পবিত্র মাস, কারণ এই মাসেই পরে বছরের অন্যতম শ্রেষ্ঠ দিন অক্ষয় তৃতীয়া। আমাদের সনাতন ধর্মের এবং আয়ুর্বেদে প্রত্যেকটি মাসের ভিন্ন ভিন্ন খাদ্য তালিকার কথা বলা হয়েছে। আমরা যদি আমাদের এই সনাতন ধর্মের খাদ্য তালিকার প্রত্যেক মাসে মেনে চলার চেষ্টা করি, তাহলে নিশ্চিত রূপে আমরা আমাদের শরীরকে সুস্থ এবং রোগ মুক্ত রাখতে পারি। শুধু তাই নয়, এই তীব্র গরমেও আমরা স্বস্তি এবং আরাম পেতে পারি। ভক্তবৃন্দ, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব বছরের এই প্রথম মাস, এই মাসে আমাদের কোন খাবার গ্রহণ করা প্রয়োজন, কোন কোন খাবার আমাদের বর্জন করা প্রয়োজন, ভগবান শ্রীকৃষ্ণ বৈশাখ মাসে কোন খাবার খেতে বেশি পছন্দ করতেন, যে খাবারটি আমাদের এই পবিত্র বৈশাখ মাসে একবার হলেও খাওয়া প্রয়োজন। আশা করি দর্শকবৃন্দরা এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। নমস্কার ভক্তবৃন্দ, ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বৈশাখ মাসে আমাদের কোন খাবারটি গ্রহণ করা খুবই প্রয়োজন। তাই এই ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখার চেষ্টা করুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক মূল পর্বে। বৈশাখ মাস যেহেতু অত্যন্ত গরম থাকে এবং তার সঙ্গে দেখা যায় তীব্র তাপপ্রবাহ, সেজন্য আমাদের হজম শক্তি অনেকটাই কমে যায়। তার সঙ্গে ক্রমাগত ঘাম ঝরতে থাকায় এই সময় আমাদের ডিহাইড্রেশন অর্থাৎ জলের ঘাটতি কমতে দেখা যায়। তাই এই সময়ে বেশি করে তরল জাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়। এই সময় ডাবের জল, নারকেলের জল, লেবুর শরবত, তরমুজ, শসা বেশি পরিমাণে আমাদের গ্রহণ করা প্রয়োজন। এই সময় প্রতিদিন দুপুরের খাবার খাওয়ার পর এক চামচ দই অথবা সামান্য লস্যি খেতে পারেন, তাহলে শরীরের পক্ষে সবথেকে উপকারী হয়। তবে এই দই বা লস্যি সন্ধ্যের পর কখনোই গ্রহণ করা উচিত নয়। এই বৈশাখ মাসেই ভগবান শ্রীকৃষ্ণ যে খাবারটি খেতে সবথেকে বেশি পছন্দ করতেন সেটি হলো ছাতু।
আয়ুর্বেদে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে এই গরমের সময় আমাদের প্রত্যেক দিন এক চামচ ছাতু খাওয়া প্রয়োজন। বিশেষ করে প্রত্যেক দিন একটি পাতি লেবু এবং সিন্দুক লবণ সহযোগে ছাতুর শরবত যদি এই সময় খেতে পারেন তাহলে এটি শরীরের পক্ষে সবথেকে উপকারী। কারণ এই গরমের সময় আমাদের শরীরে ফাইবারের ঘাটতি দেখা যায়, যা থেকে কোষ্ঠকাঠিন্য হয় এবং পেটের সমস্যা তৈরি হয়। এই ছাতু যদি প্রত্যেক দিন গ্রহণ করা হয় তাহলে ফাইবারের ঘাটতি যেমন পূরণ হয় তেমনই আমাদের হাড় ও পেশিকে মজবুত করে এই ছাতু। আর সবথেকে বড় বিষয়, এই ছাতু যদি গ্রহণ করা হয় তাহলে গরমের সময় আমাদের শরীরকে শীতল রাখে। তাই এই বৈশাখ মাসে প্রত্যেক দিন এক চামচ হলেও ছাতু গ্রহণ করুন। তাহলে সকালবেলা খালি পেটে ছাতু শরবত গ্রহণ করুন, দেখবেন অনেক উপকার পাবেন। তবে প্রথমে বেশি মাত্রায় এই ছাতু ব্যবহার করবেন না। আপনি ছোলার ছাতু, গমের ছাতু, যবের ছাতু, ভুট্টার ছাতু, যে কোনো ছাতু খেতে পারেন। এই সমস্ত ছাতুর মিশ্রণ ছাতু অর্থাৎ যে মিক্সড ছাতু পাওয়া যায় সেটিও আপনি গ্রহণ করতে পারেন। তবে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে ছাতুর শরবত যখন গ্রহণ করবেন তখন এক টুকরো পাত্রের লেবু, সামান্য সিন্দুক লবণ এবং কিছুটা পরিমাণ মিছরি বা গুড় তাতে ব্যবহার করবেন। এই গরমের সময় বৈশাখ মাসে যে ফলটি সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায় সেটি হচ্ছে আম। এই সময় আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আমাদের কাঁচা আম অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। কাঁচা আমের প্রচুর পরিমাণে থাকে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আম মাখা, কাঁচা আমের ডাল, কাঁচা আমের চাটনি এই সময় আমাদের গ্রহণ করার কথা বলা হয়েছে। বৈশাখ মাসে আম খুব একটা পাকে না, তাই এই সময় কাঁচা আম গ্রহণের কথা বলা হয়। বৈশাখ মাসে যদি আমলকি ফলটি আপনি বাজারে পেয়ে থাকেন তাহলে কখনোই কিন্তু ছাড়বেন না। এ সময় কাঁচা আমলকি খাওয়া আমাদের শরীরের পক্ষে সবথেকে উত্তম, কারণ সমস্ত ফলের থেকে কাঁচা আমলকিতে বেশি পরিমাণ ভিটামিন সি থাকে। অন্যান্য সমস্ত ফল অপেক্ষা 20 গুণ ভিটামিন সি থাকে আমলকিতে। তাই এই সময় যদি আমলকি আপনি বাজারে পেয়ে থাকেন তাহলে সেটি অবশ্যই সপরিবারে প্রত্যেক দিনের খাবারে এক টুকরো হলেও গ্রহণ করার চেষ্টা করুন। ভক্তবৃন্দ, এই বৈশাখ মাসে যে শাক খাওয়ার কথা বলা হয় সেটা হচ্ছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক যে শুধুমাত্র আমাদের স্মৃতিশক্তি বর্ধন করে তা নয়, এই সময় যদি আমরা এই শাক গ্রহণ করি তাহলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি করে, পাশাপাশি শরীরকে তরতাজা রাখতে সাহায্য করে। এই ব্রাহ্মী শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ডিটক্সিফাই করতে দারুণভাবে সহায়তা করে। যে সকল মানুষ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য এই শাক অত্যন্ত উপকারী। এই ব্রাহ্মী শাকের পাশাপাশি বৈশাখ মাসে অন্যান্য যে শাক খাওয়ার কথা বলা হয় সেটি হচ্ছে পুঁই শাক, কলমি শাক, কচু শাক, মেথি শাক এবং পাট শাক। প্রতিদিনের খাবারে অল্প পরিমাণে হলেও এই ভিন্ন ভিন্ন শাক ব্যবহার করুন। বৈশাখ মাসে ঘন দুধ বা বেশি পরিমাণে জাল দেওয়া দুধ যতটা সম্ভব ব্যবহার কম করবেন। হালকা পাতলা দুধ, অল্প পরিমাণে ঘি আপনি এই সময় গ্রহণ করতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি আপনি এই সময় দুধের পরিবর্তে দই অথবা লস্যি গ্রহণ করেন। বৈশাখ মাসে ময়দা জাতীয় খাবার প্যাকেট অর্থাৎ প্যাকেট জাতীয় খাবার যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। খাবারে গরম মশলা, শুকনো লঙ্কা এবং হিঙের ব্যবহার যতটা সম্ভব কম করবেন ততই শরীরের পক্ষে ভালো। এই সময় জিরে গুঁড়ো, গোটা জিরে, আদা এগুলি প্রতিদিনের খাবারে যদি ব্যবহার করেন তাহলে তা শরীরের পক্ষে সব থেকে ভালো। বিশেষ করে যদি পেটের সমস্যা দেখা দেয় তাহলে এই সময়ে জিরের জল খাওয়ার কথা বলা হয়। বৈশাখ মাসে যে সকল ডাল জাতীয় খাবারের কথা বলা হয় তার মধ্যে সব থেকে উত্তম ডাল হিসাবে গণ্য করা হয়েছে মুগ ডালকে। তাই এই মাসে অন্যান্য ডাল অপেক্ষা মুগ ডাল বেশি পরিমাণে খান। এর পাশাপাশি পাতলা করে মুসুরির এবং কলাইয়ের ডাল গ্রহণ করা আমাদের শরীরের পক্ষে শ্রেয়। তবে মনে রাখবেন, যে কোনো প্রকার ডালই এই সময় ঘন করে খাওয়া আমাদের উচিত নয়, এতে পেটের সমস্যা হয়। ভক্তবৃন্দ, বৈশাখ মাসে নানা রকম সবজি ওঠে। পটল, ঝিঙে, বেগুন, মিষ্টি কুমড়ো, লাউ, উচ্ছে, ঢেঁড়স, ডাঁটা। বৈশাখ মাসে আমরা যদি এই সকল মরশুমি সবজি বেশি করে ব্যবহার করি তাহলে আমাদের শরীরের সমস্ত উপাদানের ভারসাম্য বজায় থাকে। তাই এই সবজিগুলি আমাদের প্রতিদিনের খাবারে থাকা প্রয়োজন। তবে মনে রাখবেন, সপ্তাহে দুদিনের বেশি কখনোই কিন্তু তেতো জাতীয় কোনো সবজি গ্রহণ করা উচিত নয়। যেমন ধরুন উচ্ছে, করলা এবং নিম পাতা, এগুলি যদি আমরা প্রত্যেক দিন বেশি পরিমাণে ব্যবহার করি তাহলে আমাদের শরীরে উপকারের বদলে অপকার বেশি হয়। বৈশাখ মাসে যে সকল খাবারগুলির কথা বলা হলো এগুলি পারলে অবশ্যই গ্রহণ করুন, দেখবেন সুস্থ ও নিরোগ থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে একটু হলেও সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।